কোন প্রিপোজিশনটি সঠিক হবে? Number 1, he abides dash Dhaka. Number A, by. Number B, in. Number C, with. Number D, to. এখানে সঠিক উত্তর হবে B, in. He abides in Dhaka. Abides in এর অর্থ হচ্ছে বাস করা, তাই অ্যাবাইডস এর পর এখানে ইন বসাতে হবে। He abides in Dhaka এর অর্থ হচ্ছে সে ঢাকায় বাস করে। কোন প্রিপোজিশনটি সঠিক হবে? Number 2, we abide dot dots social rules. Number A, by. Number B, in. Number C, with. Number D, to. সঠিক উত্তর হবে number A, by. We abide by social rules. We abide by social rules এর অর্থ হচ্ছে আমরা সমাজের নিয়ম কানুন মেনে চলি। কোন প্রিপোজিশনটি সঠিক হবে? Number 3, I abide dot dots my family. Number A, by. Number B, in. Number C, with. Number D, to. সঠিক প্রিপোজিশনটি হবে সঠিক উত্তর হবে নাম্বার সি, উইথ। কারণ অ্যাবাইড উইথ এর অর্থ হচ্ছে সাথে থাকা। I abide with my family. I abide with my family এর বাংলা অর্থ হচ্ছে আমি আমার পরিবারের সাথে থাকি।